হ্যালো বন্ধুরা, আজকে ভিডিও দেখাবো যারা ফেসবুকে নতুন, তোমাদের ভিডিও আপলোড দাও কিন্তু ভিউ হয় না এবং সেই ভিউ থেকে একটা ফলোয়ার বাড়ে না, তাদের জন্য ভিউ কিসের জন্য হয় না, এর দুটো রিজন থাকে। তোমাদের ভিডিও আপডেট ঠিকঠাক দেওয়া হয় না। একবার যারা নতুন তারা কোনো চ্যালেঞ্জের মধ্যে যাবে না, দরকার নেই এখন চ্যালেঞ্জে যাওয়া। তোমাদের অবশ্যই আগে ভিডিও বানানো শিখতে হবে, কিছু করতে হবে, তারপরে চ্যালেঞ্জে যাবে, তাই না? চ্যালেঞ্জে গেলেই এখন মুশকিল। তাই কী করে প্রথমে ক্রিয়েটিভ রিল যেটা আছে, এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে টাচ করবে, ঠিক আছে? এটার মধ্যে টাচ করে যে কোনো ভিডিও আগে থেকে বানিয়ে নেবে। কোথা থেকে ভিডিও বানাবো আমি সে প্রসেসটা দেখাবো। সে প্রসেসটা শিখতে গেলে অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি সেটা। প্রথমে ইনস্টাগ্রামে যাবে, ঠিক আছে? ইনস্টাগ্রামে গিয়ে ইনস্টাগ্রামে লোগোটা আছে, এইখান থেকে ক্যামেরায় হাত দেবে, ক্যামেরায় হাত দিয়ে রিলসে হাত দেবে, আবার এই ক্যামেরায় হাত দিলে তারপর যে কোনো একটা ফিল্টার সিলেক্ট করে নিলে, ছবিটা খুব ভালো হয়। এখান থেকে এই যে 15 সেকেন্ড আছে, এখানে টাচ করবে, 30 সেকেন্ড, 60 সেকেন্ড, 90 সেকেন্ড, যেটা প্রয়োজন যতটুকু ভিডিও বানানো। আশা করি প্রথম প্রথম 15 সেকেন্ডে বানাবে, ঠিক আছে? আমি ব্যাক করে আবার এতে যাচ্ছি, এখান থেকে বানাবে, এখান থেকে বানিয়ে ভিডিওটা সেভ করে নেবে। সেভ করে নিয়ে ভিডিওটা কোনো অ্যাপসের দ্বারাই গিয়ে, ভিএন হোক, যে কোনো অ্যাপসে গিয়ে সে ভিডিওটা এডিট করবে, সম্পূর্ণ ফিল্টার সম্পূর্ণ ভালোভাবে লাগিয়ে নিয়ে ভয়েসটা ভালো করে নেবে। ভয়েসটা যদি ওখানে প্রবলেম হয়, ঠিক আছে, ওখানে যদি প্রবলেম হয় তাহলে এক কাজ করবে, ওই ভিএনে গিয়ে আবার ভয়েসটা ঠিকঠাক দেবে, দিয়ে তারপর ভিডিওটাকে এরকম আপডেট করবে। আপডেট দেওয়ার পরে এক টেক্সটে কিছু লিখবে এখানে, যেটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, সবাই আমার প্রোফাইলে গিয়ে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ওটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি সবাইকে ফলো করে দেবো এবং একটা স্টার দিয়ে আসবো।
টেক্সটে লিখে কালারটা ফিল্টার করে নেবে, তারপর ডান করে নিয়ে টেক্সটটা সবসময় একটু ওপর দিকে দেবে, কারণ সব ভিডিও ওপর দিকে বেশি নজর দেয়।
ঠিক আছে, আবার এই যে লোগোটা দেখতে পাচ্ছ, এই নামে সার্চ করে যারা খুঁজতে পারছো না।
নেক্সটে চাপ দিলে নেক্সটটা ডিসক্রিপশনে যা লেখার সব কিছু লিখবে। এখন যারা একবারে নতুন তাদের টিপস সম্পর্কে যেটা আছে সেটা দেখাবে না, আর যাদের পুরানো হয়ে গেছে আমাদের মতো একটু, তাদের টিপস দেখায়। এখানে আমাদের হ্যাশট্যাগ দেখাচ্ছে, এখানে টিপস দেখায়। তাই এখানে ডিসক্রিপশনে যে ভাষাতে কথা বলবে প্রথমে সেটাই লিখবে, লেখার পর হ্যাশট্যাগ ইউজ করবে। তারপরে লোকেশনে গিয়ে যে লোকেশনে বাস করছো, যে এলাকায় আছো সে লোকেশনে দেবে, কারণ সেখানকার আগে লোকেশনটা না দিলে ভিডিও বুঝতে পারে না কোথা থেকে ছাড়া হচ্ছে, ঠিক আছে? তারপর ওখান থেকে গিয়ে পোস্ট করে দেবে। আর ভিডিও ছাড়ার সময়গুলো পরবর্তী নেক্সট ভিডিওতে জানাবো। চ্যানেল বুঝলে তো? যদি কথাগুলো একটু ভালো মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করবে। আর বিষয়ে কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে লিখবে, জানাবে যে এই বিষয়ে জানতে চাই, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে বানাবো। Okay, thanks.